বেশ কিছুদিন ধরে দেশে চলছে মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন, আর এই আন্দোলনকে ঘিরে চলছে বহু হতাহতের ঘটনা। তবে এই ঘটনা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষে এখনও কোনো কথা বলেননি সাকিব আল হাসান। কানাডাতে T20 league খেলার সময় একজন ভক্ত গ্যালারি থেকে সাকিবকে দেশের পরিস্থিতি নিয়ে জিজ্ঞেস করায় সাকিব তার কাছে গিয়ে বললেন, আপনি দেশের জন্য কি করছেন? হ্যাঁ দর্শক, সাকিব আল হাসানের সাথে অপ্রত্যাশিত ঘটনা ঘটছে কানাডায়। ভক্তদের তীব্র ক্ষোভ আর রোষানলে পড়ে অপমানিত হয়েছেন সাকিব আল হাসান। এবার মুখ লুকাবেন কোথায়? টরেন্টোর বিপক্ষে 2 রানে জয়ের পর ভক্তদের অটোগ্রাফ দিতে যান সাকিব। তখন গ্যালারি থেকে নাভিদ ইকবাল নামে একজন সাহসী ভক্ত কোটা আন্দোলন ইস্যুতে সাকিবের সমালোচনা করেন তার সামনেই। এর উত্তরে সাকিব ওই ভক্তকে বলেন, আপনি দেশের জন্য কি করছেন? তখন ওই ভক্ত সাকিবের উদ্দেশ্যে বলেন, আমি এমপি না, আপনার লজ্জা হওয়া উচিত, আপনি পদত্যাগ করুন। প্রিয় দর্শক, সাকিবের সাথে এমন আচরণকে আপনি কিভাবে দেখছেন? কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।